আর এখন দেখেছেন যে কত সুন্দর একটা
আয় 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 আয়।
চাই শুধু ক্ষমতা, ক্ষমতা থাকলেই কেবল যা খুশি তাই করা যায়, যা খুশি তাই বলা যায়। শুধু তাই নয়, মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন করা যায়। দুহাত বাড়িয়ে ক্ষমতাকে ডাকছে তারা।
বিএনপির কোন লোক যাতে ঘর থেকে বেরোতে না পারে তার ব্যবস্থা করবেন। আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি বলছি, যশোর শহরে বিএনপির কোন চারা দেখা যাবে না।
হুমকি ধামকি, জুলুম, অত্যাচার, নির্যাতন শুধু তিনি বিরোধী দলকেই করেন না, সুযোগ পেলে সরকারি কর্মকর্তাদেরকেও তিনি পেটান। যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি shohidul islam মিলন। shohidul islam মিলনের বিরুদ্ধে পাবলিক প্রসিকিউটর mostafizur rahman মুকুলকে মারধরের অভিযোগ উঠেছে। রোববার রাত 10:30টার দিকে যশোর শহরের পুরাতন কসবা পুলিশ ফাঁড়িতে ফুটপাত দখল নিয়ে দ্বন্দ্বের মীমাংসা করতে গিয়ে এই ঘটনা ঘটে। তবে বিষয়টি সোমবার সন্ধ্যায় জানাজানি হয়নি। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে জেলা আইনজীবী সমিতি। অ্যাডভোকেট mostafizur rahman মুকুল জানান, আইনজীবী সমিতির দ্বিতীয় ভবনের সামনের ফুটপাতে কিছু ভ্রাম্যমাণ ব্যবসায়ী টেবিল পেতে কাপড় বিক্রি করেন। সেখানে এক ব্যবসায়ীকে জোর করে উঠিয়ে অন্য একজনকে বসায় শাহিন নামে এক ব্যক্তি। এ সময় তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলামের নির্দেশে তিনি এই টেবিল বসিয়েছেন, এটা কেউ উঠালে তার হাত কেটে নেওয়া হবে। এ নিয়ে ব্যবসায়ীদের একটি পক্ষ পার্শ্ববর্তী পুলিশ ফাঁড়িতে অভিযোগ দেন। এরপর এসআই হেলাল মীমাংসার জন্য রোববার রাত 10:30টার দিকে শাহিন সহ অন্য ব্যবসায়ীদের ডেকে পাঠান। একই সাথে আমাকেও ফাঁড়িতে ডেকে নেন। হঠাৎ করে জেলা আওয়ামী লীগের সভাপতি shohidul islam মিলন একদল যুবক নিয়ে ফাঁড়িতে আসেন। তিনি আমাকে ধান্দাবাজি করিস উল্লেখ করে মারপিট শুরু করেন। এক পর্যায়ে ফাঁড়ির ইনচার্জ ঠেকিয়ে দেন। mostafizur rahman মুকুল আরও জানান, লজ্জা ঘৃণায় কাউকে কিছু না বলে বাড়ি চলে যান, কিন্তু মানুষজন ফুটপাতের ব্যবসায়ীদের মাধ্যমে বিষয়টি জেনে যায়। এরপর সোমবার তিনি লাঞ্ছিত হওয়ার ঘটনাটি জেলা আইনজীবী সমিতির সভাপতি সহ সিনিয়র আওয়ামী লীগ নেতাদের অবহিত করেন। অভিযোগ অস্বীকার করে জেলা আওয়ামী লীগের সভাপতি shohidul islam মিলন সাংবাদিকদের বলেন, mostafizur rahman মুকুল ফুটপাতের ব্যবসায়ীদের কাছ থেকে হিস্সা তুলে খায়। 2 নম্বর আইনজীবী সমিতি ভবনের সামনে ফুটপাতে দলের একজন কর্মী শাহিনকে দোকান বসার জন্য পাঠিয়েছিলাম। আমার নাম বলার পরেও মুকুল ওই কর্মীকে সেখানে দোকান বসাতে দেয়নি। উল্টো তারা পুলিশ ফাঁড়িতে অভিযোগ করে। ওই ছেলেকে ফাঁড়িতে নিয়ে দারোগাকে দিয়ে বেদম মারপিট করে। বিষয়টি জানার পর ওসি এসপিকে জানিয়ে আমি ফাঁড়িতে যাই। পরে ওসি ও অ্যাডিশনাল এসপি ফোন দিয়ে আমাকে জানায়, যা হওয়ার হয়ে গেছে, আপনি ছেলেটাকে নিয়ে যান।
আমরা ওই দারোগার বিরুদ্ধে অফিসিয়াল ব্যবস্থা নেব। এরপর আমি সেখান থেকে চলে আসি। mostafizur rahman মুকুল একজন আইনজীবী, আমি ওনাকে কেন মারতে যাব? এ বিষয়ে জেলা আইনজীবী সমিতির সভাপতি আবু মর্তুজা ছোট বলেন, নিজ দলের নেতার কাছে নিজ দলের আইনজীবীর মারধরের শিকার হওয়ার বিষয়টি দুঃখজনক। ভুক্তভোগী আইনজীবী আমাদের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন, বিষয়টি নিয়ে আমরা বারের নেতৃবৃন্দ বসব।